নমস্কার, স্বাগতম karokakurchi ইন্ডিয়াতে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কিছু সম্পর্ক শুধু কাজের নয়, সেগুলো হয়ে ওঠে বিশ্বাস, নির্ভরতা আর সৃষ্টিশীলতার এক অনন্য অধ্যায়। একজন ছিলেন বিশ্ববরেণ্য চলচ্চিত্রকার, আর একজন ছিলেন তার ক্যামেরার সবচেয়ে নির্ভরযোগ্য মুখ। একজন সত্যজিৎ রায়, অন্যজন সৌমিত্র চট্টোপাধ্যায়। অদ্ভুত এক সম্পর্ক, যেখানে প্রথমে ছিল প্রত্যাখ্যান, তারপর ধীরে ধীরে জন্ম নেয় আস্থা, আর শেষে তৈরি হয় বাংলা সিনেমার সবচেয়ে আইকনিক জুটি, যাকে একদিন অপু হিসেবে মানতে চাননি সত্যজিৎ রায়, সেই সৌমিত্রই একসময় হয়ে ওঠেন তার প্রিয় অভিনেতা। ফেলুদা থেকে অমল, উদয়ন পণ্ডিত থেকে গঙ্গাচরণ, প্রতিটি চরিত্রে যার ছায়া আজও বাঙালির স্মৃতিতে অম্লান। আজকের এই পর্বে আমরা ফিরে দেখব সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সত্যজিৎ রায় রিলেশনশিপ, যা শুধু সিনেমা নয়, একটা সময়, একটা দর্শন আর এক শিল্পী গুরুর আত্মিক বন্ধনের গল্প। আজকের পর্ব সৌমিত্র ও সত্যজিৎ, এক শিল্পী ও তাঁর গুরু। সৌমিত্র চট্টোপাধ্যায় একাধিক সাক্ষাৎকারে অকপটে স্বীকার করেছেন, সত্যজিৎ রায় তাকে নিয়ে ছিলেন খানিকটা পজেসিভ, কিন্তু সেই পজেসিভনেস ছিল একজন স্রষ্টার, একজন গুরুর, কারণ সত্যজিৎ রায়ের হাত ধরেই চলচ্চিত্র জগতে পা রাখেন সৌমিত্র চট্টোপাধ্যায়। অথচ আশ্চর্যের কথা, অপু হিসেবে সৌমিত্রকে প্রথমে মোটেই পছন্দ হয়নি সত্যজিতের, তাই প্রথমবার তাকে রিজেক্টও করেছিলেন। সময় বদলালো, অভিজ্ঞতা বদলালো, আর সেই সৌমিত্রই ধীরে ধীরে হয়ে উঠলেন সত্যজিৎ রায়ের সবচেয়ে নির্ভরযোগ্য অভিনেতা। আর সত্যজিৎ রায় হয়ে উঠলেন সৌমিত্রর পথপ্রদর্শক, মেন্টর, প্রায় এক অভিভাবক। এই ঐতিহাসিক জুটির পথ চলা শুরু হয় অপুর সংসার ছবির মাধ্যমে।
অপুর ছবির তৃতীয় ও শেষ পর্ব এটি ছিল সত্যজিৎ রায়ের কেরিয়ারের পঞ্চম ছবি। এরপর তাঁর পরিচালিত বাকি 29টি ছবির মধ্যে 13টি ফিচার ফিল্ম ও 2টি শর্ট ফিল্মে অভিনয় করেন সৌমিত্র চট্টোপাধ্যায়। 1943-44 সালের দুর্ভিক্ষ পীড়িত অবিভক্ত বাংলার প্রেক্ষাপটে নির্মিত অশনি সংকেত এ গঙ্গাচরণ চক্রবর্তী চরিত্রে সৌমিত্র আজও বাঙালির স্মৃতিতে অমলিন। 1974 সালে শুরু হয় কালোজয়ী ফেলুদা সিরিজ। প্রথমে সোনার কেল্লা, 5 বছর পর জয় বাবা ফেলুনাথ। ফেলুদার শারীরিক গঠন, মুখের আদল সব কিছুই সত্যজিৎ রায় কল্পনা করেছিলেন সৌমিত্রকে মাথায় রেখেই। তবে ইচ্ছা থাকলেও সৌমিত্র সুযোগ পাননি গুপি গাইন বাঘা বাইনে। সত্যজিৎ স্পষ্ট জানিয়ে দেন এই ছবির চরিত্রগুলির সঙ্গে সৌমিত্র মানানসই নন। অথচ পরে হীরক রাজার দেশে তে উদয়ন পণ্ডিত চরিত্রে সৌমিত্রই হয়ে ওঠেন ছবির মেরুদণ্ড। ঘরে বাইরে এই ছবির চিত্রনাট্য সত্যজিৎ রায় লিখেছিলেন পথের পাঁচালীরও আগে। সন্দীপ মুখুজ্জে চরিত্রে সৌমিত্র এখানে অনবদ্য। রবীন্দ্রনাথের ছোট গল্প অবলম্বনে নির্মিত তিন কন্যার সমাপ্তি পর্ব কিংবা চারুলতা, নষ্টনীড়ের অমল, সব মিলিয়ে 60-এর দশকে সৌমিত্র হয়ে ওঠেন সত্যজিৎ রায়ের চিন্তার এক অবিচ্ছেদ্য অংশ। এরপর আসে অভিযান, কাপুরুষ, অরণ্যের দিনরাত্রি। সত্যজিতের শেষের দিকের ছবি গণশত্রু ও শাখা প্রশাখা এ দুটিতেই কেন্দ্রীয় চরিত্রে সৌমিত্র। এমনকি কাহিনীকার হিসেবে সত্যজিতের শেষ ছবি উত্তরণের কেন্দ্রবিন্দুতেও ছিলেন তিনি। গুরু অসুস্থ থাকায় ছবিটি শেষ করেন পুত্র সন্দীপ রায়। সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে সত্যজিৎ রায় ছিলেন শুধু পরিচালক নন, তিনি ছিলেন গুরু, পথপ্রদর্শক, এক নির্ভরযোগ্য ছায়া। আর সত্যজিৎ রায়ের কাছে সৌমিত্র ছিলেন শুধু অভিনেতা নন, তিনি ছিলেন সৃষ্টিশীল প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ।
এমনকি সৌমিত্র অন্য পরিচালকের ছবিতে কাজ করলে সত্যজিৎ খোঁজ খবর নিতেন, পরামর্শ দিতেন, যা তাঁর উদারতা ও আস্থারই প্রমাণ। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই সম্পর্ক শুধু জুটি নয়, এ এক শিল্পী ও শিল্পীর আত্মিক সহযাত্রা। সৌমিত্র চট্টোপাধ্যায় কেবল একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন সত্যজিৎ রায়ের ভাবনার শরীরী রূপ। আর সত্যজিৎ রায় কেবল একজন পরিচালক নন, তিনি ছিলেন সৌমিত্রর গুরু, অভিভাবক, যিনি শাসন করতেন না, পথ দেখাতেন। বাংলা সিনেমা আজও যতদিন বেঁচে থাকবে ততদিন আলোচনায় ফিরবে এই জুটি, সত্যজিৎ রায় soumitra chattopadhyay iconic collaboration. আপনার কি মনে হয় ফেলুদা ছাড়া বাংলা সিনেমা কল্পনা করা যায়? অথবা চারুলতার অমল ছাড়া রবীন্দ্রনাথকে? মতামত জানান কমেন্টে। ভিডিও পোস্ট ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এমনই সিনেমার অজানা গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ গল্প শেষ হয় না, গল্প বাঁচে স্মৃতিতে।